গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল গিয়েছিলাম কাকার দোকানে পাস্তা মশলা আনতে। এবার কি বলতো, কাল সানডে ছিল বা রুম্পার এক্সামের জন্য আমাদের খাওয়া দাওয়া তেমন কিছু হয়নি। সো আজকে চিকেন তো হবেই, বলছিল নাকি বিরিয়ানি হলেও হতে পারে, তার সাথে হবে পাস্তা। এখন বলতেই পারো যে তোমাদের ডায়েট আর আমাদের ডায়েট, তাও দেখো ডায়েটে তো চিট ডেও একদিন থাকে। এই আওয়াজটা কি সে আমাদের ডায়েট না এরকমই, মানে চিট ডে বেশি ডায়েট কম। আমি যাচ্ছি আপাতত একটু ভিতরে গাছগুলো দেখতে, কাল বসিয়েছিলাম না গাছগুলো, তো দেখতে পাচ্ছি ঠিকই আছে, মা আবার একটু একটু মাটিও দিয়ে দিয়েছে, যেন গন্ধটাই ভুলে গেছি।
আরে খা খা, আজকে চিকেন পাস্তা এক মাস পর ধরতে গেলে।
মনেই নেই রাত কবে খেয়েছি।
সকাল সকাল, সকাল সকাল আর বিশেষ সকাল নেই,
11টা, 11টা নাকি সকাল।
আসলে কালকের কাজগুলো বল, আমরা কিছু করেইনি।
আচ্ছা চল,
ছাদে উঠছি।
আগের দিন ভাই এসে বলছিল না এই কাগজ ফুল মানে বোগেনভেলিয়ার গাছগুলোকে ছোট করতে হবে, তো আজকে ওই কাজ নিয়েই এসেছি। ধর কাটাই ভর্তি, এ দিয়ে তো হবেই না।
একটা গাছ কাটার কিনতে হবে। আর কি সুন্দর আকাশটা হয়েছে আজকে, পুরো ছেঁটে দেয়া হয়েছে, পুরো ঝাড়া হাত পা। ওই একটা ডালটা নামিয়ে দে তো,
কোনটা
ওই যে গোলাপি কাগজ ফুল গাছটায়।
ডাল আছে?
হ্যাঁ
চ এক একটা টব নিয়ে নিচে নামি।
হ্যাঁ,
হ্যাঁ হয়ে যাবে, ভারী খুব নয়।
উড়ি বাবারে, লেবুটা দেখি, লেবুটা লেবুটা।
এখন যাবো তো মরে যাবো। বাহ, টুম্পার বার্থডে উপলক্ষে আমাদের বাড়িতে তো গিফটের মেলা বসেছে, আমার কথাও জড়িয়ে যাচ্ছে। অ্যাকচুয়াল এখনো পর্যন্ত গিফট এসেই চলেছে, এসেই চলেছে। তার মধ্যে সেদিন একটা পার্সেল এসেছিল, আমি জানি না দেখিয়েছি কিনা ব্লগে, তো ওখান থেকে বেরিয়েছে এইটা, এই যে কাস্টমাইজ করা ফটো ফ্রেম, মানে ফটো ফ্রেম উইথ ফটো। আর এটা আমাদের পাঠিয়েছে, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, craftmaniacs.com থেকে। তো তোমরা চাইলেও এরকম কিছু কাস্টমাইজ করতে পারো, আমি ওর ডিটেলটা দিয়ে দিলাম। আপাতত এটা যাবে আমাদের দেওয়ালে। আর সব থেকে অবাক আমার যেটা লাগলো, ওর এই সমস্ত প্রোডাক্ট শুরু নাকি মাত্র 150 টাকা থেকে। আর তোমরা না jolsanchi বললে ডিসকাউন্টও পাবে, আর তোমাদের স্পেশাল মোমেন্টগুলোকে এইভাবে বাঁধিয়ে রাখতে পারো, কিংবা কাউকে গিফটও করতেই পারো। একবার যোগাযোগ করো কিন্তু।
বাবা, এইগুলো আমার তো মনে হয় এক বছরের খাবার, এত কিছু বেরিয়েছে।
ওই শুভ জিনিসপত্রগুলো আজ সব খোলা হলো। অ্যাকচুয়াল কি বলো তো, এখনও বুঝতে পারবে বিছানার তলাটা না ডাই হয়ে আছে পুরো। এবার একটু পরিষ্কার না করলেই চলছে না।
নয়,
এই এত এত জিনিস পাওয়া গেছে, সব এলোমেলো হয়ে আছে। যখন একটা আধটা করে খাবে, তোমাদের নয় দেখিয়ে দেখিয়েই খাবে, দিতে তো আর পারবে না।
সমস্ত কিছু গোছাতে গোছাতে সময় গেল। দেখো আজকে মানে কি বলবো, অবধি এডিটিং হয়নি। আর আজকে না মনে হচ্ছে না সব কাজগুলো একসাথে পড়েছে, কোনটা করব কোনটা না করব। যাই হোক, দিদি আপাতত আজকের ব্লগ এডিটিং করছে, আর আমি সকাল সকাল উঠে একটা কাজ করেছি। তোমরা কি কিছু বুঝতে পারছো? যদিও এখানে এমনি ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এই জায়গাটায় না জল পেয়ে পেয়ে প্রচণ্ড শ্যাতলা হয়ে গিয়েছিল, তাই আমি ভালো করে ঘষে পরিষ্কার করেছি। এমনি চোখে যে দেখবে না সে বুঝতে পারবে যে পরিষ্কার হয়েছে, না হলে মনে হচ্ছে না। এখানে চাল, ও হো বলাই তো হয়নি। এত তাড়াহুড়োর মাঝেও আজকে আমাদের বাড়িতে হচ্ছে বিরিয়ানি। আসল কারণটা বলি, এক মাস হয়ে গেছে আমরা বিরিয়ানি খেয়েছি, না খেলে ঠিক হচ্ছে না। দিদিও আগের দিন বলছে, জানিস একটু না বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আমি বলছি বল না, আমি এক্ষুনি নিয়ে চলে আসছি। বলছে না কিনে আনতে হবে না, তুই বাড়িতে বানা। তাই আজকে আমাদের বাড়িতে হচ্ছে বিরিয়ানি। বসে পড়েছি এবার রান্না করতে। উফ, আমার তো ভেবেই কি ভালো লাগছে যে আজকেও আমরা বিরিয়ানি খাবো। সকালে পাস্তা খেয়েছি, বিরিয়ানি, হা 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 হা। কাল থেকে আবার যা পারে হবে, কোনো ভালো মতো খাবো না কাল থেকে, আর একদম প্লেন প্লেন খাবার খেয়ে নেবো। কিন্তু আজকে একটু খেয়ে নিই। কিন্তু গরম কমেনি, গরম সেই যাকে তাই। আমার বিরিয়ানি বানানোর স্টাইলটা কিন্তু একদম আলাদা, আমার শর্টকাট, যত তাড়াতাড়ি মেটানো যায় আর কি। আজকে একটু কাঁচা লঙ্কা দিয়েছি। ও কি সুন্দর হয়েছে, পুরো কালো কালো।
সকাল থেকে না আজকে আমি এই বৃষ্টিটার ওয়েট করছিলাম একটা কারণে, সেটা হচ্ছে ব্র্যান্ডেড শুটের জন্য আমার একটু বৃষ্টি লাগতো, বাট ভিডিও সেভ করে পাঠানো হয়ে গেছে, তারপরে বৃষ্টি এলো। ঠিক আছে, গরমটা তো কাটবে।
স্নান করে বেরোলাম, সেদিকে তরকারি আমার ফুটছে, মা বলছে একটু দেখবি আয় না, আমি বলছি দাঁড়াও অসুবিধা নেই ফুটুক না। আর বাইরে আবার বৃষ্টি নামলো, সকালে কি রকম রোদ বেরোলো, আবার এখন বৃষ্টি। এইরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সাথে বিরিয়ানি পুরো জমে যাবে। জল আছে, একটু অতিরিক্ত জল হয়েছে, এই জলটাকে মারতে হবে।
আমাদের বৃষ্টি ভেজা বিরিয়ানি, খোল খোল খোল।
গরম গরম।
উফ, আজকে প্রচুর স্পাইসি করে ফেলেছিস, মানতে হবে।
না না আমি আজকে ঘি দিইনি।
আচ্ছা আচ্ছা, আলু দিসনি? হ্যাঁ রে,
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আসবে আসবে সব আসবে
বিরিয়ানি ঠিক আমার আলু ছাড়া জমে না।
আসবে আসবে। এই যে
ওহো,
চলো, এবার আমি আজকে খাবো একটু আলু দিয়ে। উফ, একদম গরম গরম ধোয়া উঠছে দেখ, বোঝা যাচ্ছে না? না
হালকা হালকা বোঝা যাচ্ছে।
খুব গরম গরম, এটা বড় সড়ো।
কিছু বল,
ভাষা নেই, হেব্বি।
আমি খাই, আমি আর থাকতে পারছি না তোর খাওয়া দেখে।
কাল তো নৈধার আসতে পারিনি, আসলে আমার পরীক্ষা ছিল আর বন্ধুও বাড়ি ছিল না, ভালো দিনেই পড়েছিল বন্ধুর অনুষ্ঠান বাড়িটা। আজকে এলাম, অনেকক্ষণ গল্প করলাম। চলো একবার যা হোক, কেউ আজকে নেই ওদিকে, চলো যা হোক। এই যে সরু মতো কাঠটা দেয়া আছে, এইটার উপর দিয়ে যেতে হবে। আমি এক পা এগিয়েছি, বন্ধু আমাকে এমন ভয় দেখিয়ে দিল, আমি পিছনে চলে এলাম। এত বড় বিল্ডিং।
অনেক চেষ্টা করলাম যে আমরা ওই নিচেটাই নামবো, কিন্তু নামা আমার পক্ষে সম্ভব হলো না। কিন্তু একদিন আসবে যেদিন আমি নামতে পারবো।
সেদিন সিঁড়ি লাগানো থাকবে, সবাই নামবে। বাবা, তুমি একটা ভীতু।
এখানে তাথইয়ের একটা দিদি তাথইকে স্ক্রিনশট তুলে পাঠিয়েছে, মানে জিজ্ঞাসা করেছে আর কি, আর বলেছে আমাদের সব ভিডিও দেখে, এরকম ভাবেই পাশে থাকো। এর থেকে বেশি কি বলি বলো তো, খুব ভালো লাগলো জানতে পেরে।
রাতে একদম প্লেন আলুর তরকারি মুড়ি, কারণ সকালে বিরিয়ানি খেয়েছি, তাই এই গরম মুড়ি খেয়েই আমি শোবো। শোবো নয়, পড়তে বসবো। হ্যাঁ, পড়া আগে।